আমাদের বিশ্বাস, সব প্রাণীই ব্রহ্মস্বরূপ। প্রত্যেক আত্মাই যেন মেঘে ঢাকা সূর্যের মতো। একজনের সঙ্গে আর একজনের তফাত কেবল এই, কোথাও সূর্যের উপর মেঘের আবরণ ঘন, কোথাও এই আবরণ একটু পাতলা। আমাদের বিশ্বাস, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ইহা সকল ধর্মের ভিত্তিস্বরূপ। আর শারীরিক, মানসিক বা আধ্যাত্মিক স্তরে মানবের উন্নতি সমগ্র ইতিহাসের সার। কথাটাই এক, এক আত্মাই বিভিন্ন স্তরের মধ্য দিয়ে আপনাকে প্রকাশ করছেন। ঈশ্বরের অন্বেষণে কোথায় যাইতেছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সকলেই কি তোমার ঈশ্বর নহে? অগ্রে তাহাদের উপাসনা করো না কেন? গঙ্গাতীরে বাস করিয়া কূপ খনন করিতেছ কেন? প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। এই জগতে ধনের সন্ধান করিতে গিয়া তোমাকেই শ্রেষ্ঠ রত্নরূপে পাইয়াছি। হে প্রভু, তোমারই নিকট আমি নিজেকে বলি দিলাম। ভালোবাসার পাত্র খুঁজিতে গিয়া একমাত্র তোমাকেই ভালোবাসার পাত্র পাইয়াছি। আমি তোমারই নিকট আমি নিজেকেই বলি দিলাম। সাধুতাই শ্রেষ্ঠ নীতি এবং পরিণামে ধার্মিক লোকের জয় হইবে। বৎস, সর্বদা মনে রাখিও, আমি যতই ব্যস্ত, যতই দূরে অথবা যত উচ্চপদস্থ লোকের সঙ্গেই থাকি না কেন, আমি সর্বদাই আমার বন্ধুবর্গের প্রত্যেকের সর্বাপেক্ষা সামান্য উচ্চ ব্যক্তির জন্যও প্রার্থনা করিতেছি এবং তাহাকে স্মরণ রাখিতেছি। আমার লক্ষ্য কেবল ভেতরে আত্মতত্ত্বের দিকে। সেইটি যদি ঠিক হয়ে যায়, তবে আর সবই ঠিক হয়ে যাবে। এই আমার মত। যে দেশে কোটি কোটি মানুষ মহুয়ার ফুল খেয়ে আর 10-20 লাখ সাধু আর ক্রোড় দশেক ব্রাহ্মণ ওই গরিবদের রক্ত চুষে খায় আর তাদের উন্নতির কোনো চেষ্টা করে না, সে কি দেশ না নরক? সে ধর্ম না পৈশাচ নৃত্য? দাদা, এটি তলিয়ে বোঝো। ভারতবর্ষ ঘুরে ঘুরে দেখেছি, এ দেশ দেখেছি। কারণ বিনা কার্য হয় কি? পাপ বিনা সাজা মিলে কি? কাজ করিয়া যাও, মনে করো আমি জীবিত নাই, এই মনে করিয়া কাজে লাগো, যেন তোমাদের প্রত্যেকের উপর সমুদয় কাজের ভার। ভাবি 50 শতাব্দী তোমাদের দিকে চাহিয়া আছে। ভারতের ভবিষ্যৎ তোমাদের উপর নির্ভর করিতেছে। কাজ করিয়া যাও।
কি কারণে হিন্দু জাতি তাহার অদ্ভুত বুদ্ধি এবং অন্যান্য গুণাবলী সত্ত্বেও ছিন্ন বিচ্ছিন্ন হইয়া গেল? আমি বলি, হিংসা। এই দুর্ভাগা হিন্দু জাতি পরস্পরের প্রতি যেরূপ জঘন্যভাবে ঈর্ষান্বিত এবং পরস্পরের যশ খ্যাতিতে যেভাবে হিংসাপরায়ণ, তাহা কোনো কালে কোথাও দেখা যায় নাই। আমি চাই যেন আমাদের মধ্যে কোনরূপ কপটতা, কোনরূপ লুকোচুরি ভাব, কোনরূপ দুষ্টামি না থাকে। আমি বরাবরই প্রভুর উপর নির্ভর করিয়াছি, দিবালোকের ন্যায় উজ্জ্বল সত্যের উপর নির্ভর করিয়াছি। আমার বিবেকের উপর এই কলঙ্ক লইয়া যেন মরিতে না হয় যে আমি নামের জন্য, এমন কি পরের উপকার করিবার জন্য লুকোচুরি খেলিয়াছি। এক বিন্দু দুর্নীতি, বদ মতলবের এক বিন্দু দাগ পর্যন্ত যেন না থাকে। কাজ চিরকালই ধীরে ধীরে হয়ে এসেছে, চিরকালই ধীরে হবে। এখন ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে শুধু কাজ করেই সুখী থাকো। সর্বোপরি পবিত্র ও দৃঢ়চিত্ত হও এবং মনে প্রাণে অকপট হও। ভাবের ঘরে যেন এতটুকু চুরি না থাকে, তা হলেই সব ঠিক হয়ে যাবে। বেদ শিক্ষা দেয় যে আত্মাই হচ্ছে ঈশ্বর, কিন্তু তিনি বস্তুর বন্ধনে আবদ্ধ হয়ে আছেন। এই বন্ধন যেদিন ছিঁড়ে যাবে, সেদিনই পূর্ণতা লাভ হবে। পাহাড় যদি মোহাম্মদের নিকট না যায়, মোহাম্মদ পাহাড়ের নিকট যাবেন। অর্থাৎ গরিবের ছেলেরা যদি স্কুলে লেখাপড়া শিখতে না পারে, বাড়ি বাড়ি গিয়ে তাদের শেখাতে হবে। পূর্ণতা লাভের পথ এই যে নিজে ঐরূপ চেষ্টা করতে হবে এবং অন্যান্য স্ত্রী পুরুষ যারা সচেষ্ট তাদের যথাশক্তি সাহায্য করতে হবে। প্রত্যেক দাসজাতির মূল পাপ হচ্ছে ঈর্ষা। আবার এই ঈর্ষা, দ্বেষ ও সহযোগিতার অভাবই এই দাসত্বকে চিরস্থায়ী করে রাখে। ভারতের বাইরে না এলে আমার এ মন্তব্যের মর্ম বুঝবে না। প্রত্যেকের আদর্শ ভিন্ন ভিন্ন। ভারতের আদর্শ বহুমুখী বা অন্তর্মুখী, পাশ্চাত্যের বৈজ্ঞানিক বা বহির্মুখী। পাশ্চাত্য এতটুকু আধ্যাত্মিক উন্নতিও সমাজের উন্নতির ভেতর দিয়ে করিতে চায়, আর প্রাচ্য এতটুকু সামাজিক শক্তি ও আধ্যাত্মিক তার মধ্য দিয়ে লাভ করিতে চায়।
ভায়া, সব যায়, ওই পড়া হিংসাটা যায় না। আমাদের ভেতরও খুব আছে। আমাদের জাতের ওইটে দোষ, খালি পরনিন্দা আর পরশ্রীকাতরতা। হাম বড়া, আর কেউ বড় হবে না। ভায়া, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মন যখন জীবনের উচ্চতম তত্ত্বগুলি সম্বন্ধে চিন্তা করিতে অসমর্থ হয়, তখন ইহা মস্তিষ্কের দুর্বলতার নিশ্চিত লক্ষণ বলিয়া জানতে হইবে। লক্ষ্য করুন, হিন্দুরা নিজেদের দেহকে শান্তি দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে, তাদের প্রতিবেশীদের গলা কাটার জন্য কখনো নয়। বহুজন হিতায় বহুজন সুখায় নিঃস্বার্থভাবে ভক্তিপূর্ণ হৃদয়ে এই সকল প্রশ্নের মীমাংসার জন্য উদ্বোধন সহৃদয় প্রেমিক বুধমণ্ডলীকে আহ্বান করিতেছে এবং দেশবুদ্ধি বিরহিত ও ব্যক্তিগত বা সমাজগত বা সম্প্রদায়ের সেবার জন্যই আপনার শরীর অর্পণ করিতেছে। কার্যে আমাদের অধিকার, ফল প্রভুর হস্তে। আমরা কেবল বলি, হে বীর্যস্বরূপ, আমাদিগকে বীর্যবান করো, হে ফলস্বরূপ, আমাদিগকে বলবান করো। জগতের ইতিহাস হইল পবিত্র, গম্ভীর চরিত্রবান এবং শ্রদ্ধা সম্পন্ন কয়েকশো মানুষের ইতিহাস। আমাদের তিনটি বস্তুর প্রয়োজন: অনুভব করিবার হৃদয়, ধারণা করিবার মস্তক এবং কাজ করিবার হাত।